জয়গাঁ সীমান্ত দিয়ে শনিবার গভীর রাতে ভারত থেকে ভুটানে অবৈধভাবে চিনি পাচার করার অভিযোগে ছশো বস্তা চিনি বোঝাই ট্রাক বাজেয়াপ্ত করল এসএসবি জওয়ান। রবিবার জয়গাঁ কাস্টম বিভাগকে আটক ট্রাক ও ছশো বস্তা চিনি হস্তান্তর করে। জানা গেছে, দশ লক্ষ টাকারও বেশি মূল্যের চিনি ছিল। চালের নথি দিয়ে অবৈধভাবে চিনি পাচার করার চেষ্টা করছিল। ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসন। জয়গাঁ সীমান্ত দিয়ে শনিবার গভীর রাতে ভারত থেকে ভুটানে অবৈধভাবে চিনি পাচার করার অভিযোগে ছশো বস্তা চিনি বোঝাই ট্রাক বাজেয়াপ্ত করল এসএসবি জওয়ান। রবিবার জয়গাঁ কাস্টম বিভাগকে আটক ট্রাক ও ছশো বস্তা চিনি হস্তান্তর করে। জানা গেছে, দশ লক্ষ টাকারও বেশি মূল্যের চিনি ছিল। চালের নথি দিয়ে অবৈধভাবে চিনি পাচার করার চেষ্টা করছিল। ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসন। জয়গাঁ সীমান্ত দিয়ে শনিবার গভীর রাতে ভারত থেকে ভুটানে অবৈধভাবে চিনি পাচার করার অভিযোগে ছশো বস্তা চিনি বোঝাই ট্রাক বাজেয়াপ্ত করল এসএসবি জওয়ান। রবিবার জয়গাঁ কাস্টম বিভাগকে আটক ট্রাক ও ছশো বস্তা চিনি হস্তান্তর করে। জানা গেছে, দশ লক্ষ টাকারও বেশি মূল্যের চিনি ছিল। চালের নথি দিয়ে অবৈধভাবে চিনি পাচার করার চেষ্টা করছিল। ঘটনার তদন্ত শুরু করেছে প্রশাসন।